তাড়াহুড়ো করে ফেলা, না শিখেই আগে যে কত তাড়াতাড়ি আমি প্রফিট পাবো।
ওয়েট ওয়েট ওয়েট, আমি Amit Roy, Tiens India bronze lion. আজ এমন একটা স্পেশাল পার্সনের সঙ্গে আপনাদেরকে পরিচয় করাবো, তিনি কিন্তু কোনো ছেলে নয়, মেয়ে। হ্যাঁ, আমি ঠিকই বলছি, আপনি ঠিকই শুনছেন। জাস্ট পাঁচ বছরের কেরিয়ারে নিজের লাইফটাকে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু চেঞ্জ করতে পেরেছে। একদম অত্যন্ত গ্রাম্য পরিবেশ থেকে বড় হওয়া, জীবনে অনেক স্বপ্ন ছিল, জীবনে কিছু করবে, কিন্তু পারিবারিক পরিস্থিতি একদমই ভালো ছিল না। আর সেরকম একটা পরিবেশ থেকে স্বপ্ন নিয়ে গ্রাম থেকে কলকাতায় এসে মাত্র পাঁচ বছরের কেরিয়ারে আজ কেমন লাইফ তৈরি করেছে, আমি বলবো না, ওনার মুখ থেকে কিন্তু আমরা প্রত্যেকে শুনবো। দেখার জন্য এক্সাইটেড, শোনার জন্য এক্সাইটেড। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও মন দিয়ে দেখুন। আশা রাখছি এই ভিডিও দেখার পর, এই ভিডিও শোনার পর আপনার ভেতরের কোথাও না কোথাও কিন্তু হৃদয়ে এতটুকু হলেও চিন্তা ভাবনা চেঞ্জ হয়ে যাবে, মানসিকতার মধ্যে আমূল পরিবর্তন আসবে। দেখার জন্য এক্সাইটেড? তো চলুন ভিডিওটা দেরি না করে শুরু করা যাক।
Good morning sir.
Good morning. যে ম্যাডামের কথা এতক্ষণ ধরে বলছিলাম, সেই ম্যাডাম কিন্তু অলরেডি আমার সাথেই কিন্তু আছে, এবং সেই ম্যাডামের আজকে কিন্তু আমরা পুরোপুরিভাবে একদম সাধারণ জায়গা থেকে কিভাবে আজকে এত সুন্দর একটা অসাধারণ জায়গায় পৌঁছেছে এবং এত সুন্দর জীবন কিভাবে লিড করছে। ম্যাডামের নাম
কবিতা মণ্ডল, বাড়ি জীবনতলা, ক্যানিং জীবনতলা,
ক্যানিং জীবনতলা।
বুনিয়া, আর পোস্ট আছে নাড়াবুনিয়া, ক্যানিং পুরো আমাদের দু নম্বর।
আচ্ছা, আর অ্যাকচুয়ালি তুমি এই ডাইরেক্ট সেলিং বিজনেসে আসার সিদ্ধান্ত কেন নিলে?
অ্যাকচুয়ালি আমি তো এর আগে একটা প্রফেশনে ছিলাম, যেটা নার্সিং করতাম। তো নার্সিং করতে করতে হঠাৎ আমাকে যিনি এই সাবজেক্টে নিয়ে এসেছেন আমার সিনিয়র হিসেবে মিস সোমা দে রয়, তো ওনার সাথে আমার একদিন পরিচয় হয়েছিল, ট্রেনের মধ্যেই জাস্ট পরিচয়, কিছু মিনিটের জন্য কথা হয়, খুব ভিড় ট্রেনের মধ্যেই পরিচয় হয়েছিল। তো উনি নাম্বারটা দিয়েছিল, তো ওনার সাথে কথা হয়। এবং আমি যখন নার্সিং করতাম, অ্যাকচুয়ালি আমার উদ্দেশ্য ছিল যে আমার নিজে কিছু একটা করা, কেন আমাকে একটা কিছু করতে হবে, যার জন্য বেসিক্যালি আমি কাজ করছিলাম। আমি বাড়িতে টিউশনি পড়াতাম, নার্সিং করতাম। তো যখন ওনার সাথে পরিচয় হয়, উনি আমাকে এই সেমিনারটার কথা জানায় এবং বিশেষত এই ট্রিটমেন্ট এবং কোম্পানি সম্পর্কে বলেছিল। প্রথমে না আমি বিশ্বাস করিনি এবং প্রথমে আমার বিশ্বাসটা হয়ও নি, কেন ফার্স্ট দিন যেদিন এসেছিলাম এসে ঘুরে চলে গেছিলাম। তো এসে চলে গেছিলাম, তারপরে বিশ্বাস হয়নি। আমি আমার হাজবেন্ড প্রোগ্রাম দেখতে এসে আমি বিশ্বাস করতে পারিনি যে হবে আদৌ সম্ভব।
এসব পসিবল নয়। তো রিটার্ন চলে যাই। আবার উনি আমার সাথে যোগাযোগ করে পুনরায়, এবং যখন পুনরায় যোগাযোগ করে আমি এসেছিলাম। ফার্স্ট ডে আমার মনে পড়ে আমি একটা ছোট রুমের মধ্যে প্রোগ্রাম দেখেছিলাম, এবং ওখানে আমাকে আপনিই প্রোগ্রাম দেখিয়েছিলেন, কেন স্যারই আমাকে ওদিন প্ল্যানসও করেছিল। তো ওখানে আমার মনে পড়ছে যে প্ল্যানসোতে একটা জিনিস খুব ভালো লেগেছিল, ট্রিটমেন্ট প্রসেসটা, যে এই যে গ্রিন থেরাপি ট্রিটমেন্ট প্রসেস যেটা আজকে আমি বিশেষত নিয়ে আমরা কাজ করছি, তো এই ট্রিটমেন্ট প্রসেসটা আমার ভালো লেগেছিল। কেন একজন নার্স, একজন যে মেয়েটা নার্সিং করে বা যে নার্সের কাজ করে, তাকে ডে নাইট ইভিনিং ডিউটি করতে হয়, এবং যখন সে ডিউটিতে জয়েন করবে তার ফ্যামিলির সবকিছুকেই বাদ দিয়ে ডে নাইট ইভিনিং ডিউটি করতে হবে। আমি বিশেষত এই কারণেই করেছিলাম যেটা আমি নিজের টাইম দিয়ে করতে পারবো এবং নিজের মতো করে করতে পারবো, যে ওখানে আমাকে কারো আন্ডারে থাকতে হবে, সে যখন ডাকবে তখন যেতে হবে, যখন যেখানে শিফট করবে সেখানেই করতে হবে, কিন্তু আমি এটা নিজের মতো করেই করতে পারবো, নিজের মতো করেই আমি এগোতে পারবো। এটা বেসিক্যালি খুব ভালো লাগে। তারপরে আস্তে আস্তে যখন ইনকাম পসিকিউর জানতে পারি এবং সব থেকে বড় জিনিস যখন জানতে পারি যেখান থেকে স্বপ্ন পূরণ করা যায়, তো তখন মনের মধ্যে কোথাও না কোথাও ইন্টারেস্ট জাগে যে না, আমি এখানে একবার ট্রাই করতেই পারি, যে এখান থেকে যদি আমি কাজ আমার ড্রিমগুলোকে ফুলফিল করতে পারি। যেহেতু আমরা মিডিল ক্লাস, আমাদের তো ড্রিম তো সবাইরই থাকে, সবাই পূরণ করতে চায়। আমারও কোথাও না কোথাও ইচ্ছে জেগে যায় যে না ঠিক আছে, এখান থেকে করা যেতেই পারে, দেখি না কি হয়। তো বলেই টিএন শুরু করা এবং নেটওয়ার্ক মার্কেটিং এ আসা, আর তারপরেই জার্নি এবং তারপরে আজকের এই ডাইরেক্ট সেলিং এর হাত ধরে এগিয়ে যাওয়া।
বাহ, শুনে খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার যে সেই ট্রেনে দেখা, তারপরে সেখান থেকে, কারণ এখনকার দিনে তো সব থেকে বড় জিনিস মানুষের কোথাও না কোথাও মানুষ বিশ্বাসের জায়গাটা হারিয়ে ফেলে।
হ্যাঁ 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 একদম হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, কেন মানুষ আজকের ডেটে আমি দেখেছি মানুষ নিজেকেও পর্যন্ত এখন বিশ্বাস করতে পারে না।
বিশ্বাস করতে পারছে না, একদম হান্ড্রেড পার্সেন্ট।
কারণ না বিশ্বাস করাটারও কোনো তার পেছনে ভুল কিছু নেই। তার কারণ হচ্ছে এখন সমাজে যেভাবে ভুল কিছু ঘটছে মানুষের সঙ্গে, তো তার জন্য মানুষের যে কোনো জিনিসকে নিয়ে সন্দেহ করা বা ভুল কিছু ভাবা, এটাও কোনো মানুষের কিন্তু ভুল নয়।
ঘটছে একদম। হ্যাঁ হ্যাঁ, ভুল নয়। অ্যাকচুয়ালি আমিও প্রথমে ভেবেছিলাম কেন আমরা দুজনেই, আমাদের একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল এখানে, যে আমাকে প্রথম যেদিন ম্যাডামের সাথে কথা হয় তো উনি বলেছিল পিয়ালিতে ওনার অফিস, আর আমার আমাকে যেদিন সেমিনারে ডেকেছিল সেদিন সোনারপুরে। তো যখন আমি আমি জানি আমাকে পিয়ালিতেই আসতে হবে, আমি পিয়ালি এসেছি, ফোন করেছি, বলছে না আমি তো পিয়ালিতে বলিনি, আজকে সেমিনারটা আমাদের সোনারপুরে, অফিস পিয়ালিতে। আমি বলেছিলাম এটা আবার সেই ফেক, কোনো একটা ডুপ্লিকেট, আবার সেই কোনো একটা খপ্পরে পড়ে গেছি বলে আমি আমার নিজের ফোন সুইচ অফ করে আমার হাজবেন্ডকেও বলে আমরা দুজনেই বাড়ি চলে গেছিলাম। এবং তারপরে যখন বাড়ি যাই দেখি ম্যাডাম অনেক মেসেজ করেছিল যে তুমি এখানে তুমি চলে গেলে কি হয়েছে না হয়েছে। তারপরে কথা বলার পরে কোথাও না কোথাও যে ঠিক আছে দেখি না কি হয় বলে এসেছিলাম। এইটা আমার মধ্যেও ছিল না যে একদিনই একটা মানুষকে পরিচয় মানে একেবারে বিশ্বাস করে ফেলা। আর আমার পক্ষে তো একটু টাফ ছিল, কেন ম্যামের বাড়ি ছিল মেদিনীপুর, উনি মেদিনীপুর থেকে এসে বিজনেস শুরু করেছে, আর আমি কোথায় ক্যানিং জীবনতলা, একটা আননোন মানুষের সঙ্গে। আর সেই জায়গা থেকে একদম ফার্স্ট টাইম আমি তখন কলকাতায় আসছি, শুধু নার্সিং এর জন্যই আসতাম দু সপ্তাহে দুদিন। তো সেখান থেকে একটা বিশ্বাস করাটা আমারও টাফ ছিল, কিন্তু যখন ফার্স্ট টাইম সেমিনার অ্যাটেন্ড করে ভালো লেগে যায়, তারপরে আমার মনে হয়েছে যে না এটা হয় এবং এখান থেকে সম্ভব। এই বিশ্বাসটা আমারও ছিল না প্রথম।
বাহ বাহ! আজকে আহ, একজন তুমি একজন কোম্পানির কার অ্যাচিভার এবং মেনি ফরেন ট্যুর অ্যাচিভার। এই যে জীবনে এত সুন্দর একটা পরিবর্তন, এত সুন্দর একটা চেঞ্জ, কারণ আমি যেটুখানি তোমার ব্যাপারে জানি, যেখানে তুমি একদম অত্যন্ত খারাপ পরিস্থিতি থেকে উঠে আসা এবং যেখানে যে বাড়িতে তোমার বিয়ে হয়েছে সে বাড়িতে ভালো ঘর বাড়ি ছিল না, আহ, এবং ভালো কোনো পরিস্থিতি ছিল না, ইকোনমিক্যাল প্রচণ্ড ক্রাইসিস ছিল। তো সেখান থেকে মানসিকতাকে শক্ত করাটাও কিন্তু একটা মেয়ের জন্য ভীষণ চ্যালেঞ্জের।
একদম, হ্যাঁ একদম।
আর সেটা তুমি কিভাবে নিজেকে হ্যান্ডেলিং করেছো?
হ্যাঁ, এটা তো শর্টে তো বলা সম্ভব নয়, কেন কিনা এটা একটা বিশাল বড় জার্নি। আমার জীবনে অনেক স্ট্রাগল আছে এবং আমি অনেক ছোট থেকেই স্ট্রাগল করছি। স্ট্রাগল বলতে একটা ফ্যামিলির বিশাল স্ট্রাগল ছিল। কেন আমার ছোট থেকেই আমার ফ্যামিলির একটা প্রচুর স্ট্রাগল, কেন আমার মায়ের একটা বিশাল বড় প্রবলেমও ছিল। কেন আমার মায়ের একটা প্রবলেম ছিল যেটা মেন্টাল ইস্যু ছিল। তো সেখান থেকে ছোট থেকে না একটা ফ্যামিলিকে আমি আমার ফ্যামিলিকে সাপোর্ট করা, ফ্যামিলির দায়িত্ব নিয়ে বড় হওয়া এবং এভরিথিং সবকিছু আমি নিজেই করতাম। এবং সেখান থেকে আমার ফ্যামিলির মোটামুটি আর্থিক অবস্থা খুব ভালোই ছিল। কিন্তু হয় না বিয়ে হয়ে যাওয়ার পরে একটা যখন বিয়ে হয়ে যাই, আমার যখন বিয়ে হয়ে গেলাম শ্বশুর বাড়িতে খুব ভালো একটা পরিস্থিতি এরকমটা নয়, কেন হাজবেন্ড যে কাজটা করতো কোনো রকম চলে যেত এবং খুব ভালো যে যেত এরকমটা নয়। এবং তখন না শ্বশুরবাড়ির পরিস্থিতি দেখে এবং বাড়ির এমন একটা কন্ডিশন হয়ে যায়, কিছু কিছু সিচুয়েশন আছে সেটা বলতে গেলে অনেকটা টাইম। তো নিজের মধ্যে কোথাও না কোথাও একটা ফিল হয় যে কিছু একটা করতে হবে। কেন আমাকে আমার বাবা একটা কথা বলতো যে কিছু একটা কর যেখান থেকে ইনকাম আসবে। আর শ্বশুর বাড়িতে গিয়ে যখন ক্রাইসিসটাকে অনেক কাছ থেকে দেখেছি, তখন নিজের মধ্যে যেন জেদটা আরো বেশি করে হয়েছে।
কেন মনে পড়ে, এতটাই আমি আমার ফ্যামিলির এতটাই ক্রাইসিস ছিল, মানে একই সবজি দিনের পর দিন খেয়ে গেছি, পনেরো দিন কুড়ি দিন পর্যন্ত খেয়ে গেছি একই সবজি। এবং আমার যখন আমার বিয়ে হয়, বিয়ের পরে আমার ফ্যামিলির সাথে একটা ইনসিডেন্ট আছে যে আমার বিয়ের বছর ঘুরে যে আমাকে কেউ একটা নতুন সুতোও কিনে দেয়নি, মানে ড্রেস তো অনেক দূরের কথা, একটা নতুন কেউ সুতো কিনে দেয়নি। তো সেই জায়গা থেকে আমার কোথাও না কোথাও নিজের জেদ হয়ে যায় যে আমাকে করতে হবে। আর যে কারণে আমি নিজের থেকে কিছু করার চেষ্টা করি, নার্সিং করার চেষ্টা করি, আমি পড়াশোনা মানে টিউশনি পড়ানোর চেষ্টা করি। তো যখন আমি এই বিজনেসটা শুরু করেছিলাম, এই ক্রাইসিসগুলো আমাকে না ভিতর থেকে খুব জেদ বানিয়েছিল। এবং মানুষের তো অপমান ছিলই, কেন ছোটবেলা থেকে না কোনো আমি মেন্টাল সাপোর্ট পেয়েছি, বড় হতেই বড় হতে হবে হতে হবে এরকম কোনো মেন্টাল সাপোর্ট কেউ করার মতো ছিল না, বা কেউ অর্থনৈতিক সাপোর্টও আমাকে কেউ করেনি, বা আমাকে কেউ পিছন থেকে বারবার যে বলবে যে হ্যাঁ করতে হবে এরকমও কেউ হয়নি। তো নিজের থেকেই একটা কোথাও না কোথাও জেদ আসে যে আমাকে করতে হবে। কেন গ্রামের প্রত্যেকটা বউকে দেখেছিলাম, প্রত্যেকটা মেয়ে যারা আমার নিজেরও বোনের বিয়ে হয়েছে, আমি প্রত্যেককে দেখেছিলাম যে তাদের জীবনটা সেই একই লেভেলে চলে যাচ্ছে। আমার মা, আমার শাশুড়ি মা, আমার ফ্যামিলির প্রত্যেকটা মায়েরা যেমন কাটাচ্ছে উনারাও কাটিয়ে যাচ্ছে। আর আমার গ্রামে আমি যেই সময় বিজনেসটা স্টার্ট করেছি ওই সময় কোনো মেয়ে কোনো কাজ করতো না, কোনো মহিলারা কোনোদিনও বাইরে কাজে যেত না, হ্যাঁ মাঠের কাজ করতো কিন্তু কেউ বাইরে কাজে যেত না। কিন্তু আমার মনে হয়েছিল আমি মাঠে কোনোদিনও কাজ করব না, আমি একটা পড়াশোনা করেছি, আমি শিখেছি, তো আমাকে এমন কিছু করতে হবে যেখানে আমি নিজের একটা আইডেন্টিটি ক্রিয়েট করতে পারি। আর যেই কারণে আমি বেরিয়েছিলাম, আর যেই কারণে আমি বিশেষত ব্যবসাটার প্রতি আরো বেশি আকৃষ্ট হয়েছিলাম। আর সব থেকে বড় কথা, আর ডিপ্রেশন তো আমারও এসেছিল, অনেক ডিপ্রেশন এসছে, অনেক টেনশন এসছে। সেই টেনশন, সেই ডিপ্রেশন যখন এসেছে তখন আমি কাউকে বলতে পারিনি, কিন্তু নিজে হ্যান্ডেলিং করেছি। কেন আমি মনে করি যে একটা মেয়ে যদি চায় এবং সে যদি একবার মন থেকে চায় সে করে ফেলবে। আমার আজও মনে পড়ে আমি কলকাতাতে এসেছিলাম দু হাজার টাকা এবং সেটা সুদ করে টাকা নিয়ে এসেছিলাম। থেকে বড় কথা, আর ডিপ্রেশন তো আমারও এসেছিল, অনেক ডিপ্রেশন এসছে, অনেক টেনশন এসছে। সেই টেনশন, সেই ডিপ্রেশন যখন এসেছে তখন আমি কাউকে বলতে পারিনি, কিন্তু নিজে হ্যান্ডেলিং করেছি। কেন আমি মনে করি যে একটা মেয়ে যদি চায় এবং সে যদি একবার মন থেকে চায় সে করে ফেলবে, যে কোনো জিনিস সে কিন্তু মন থেকেই করে ফেলতে পারে। কেন আমি যখন বিজনেস শুরু করি, ফার্স্ট স্যার যখন বলেছিল, আমি কলকাতাতে আসি, আমার আজও মনে পড়ে আমি কলকাতাতে এসেছিলাম দু হাজার টাকা এবং সেটা সুদ করে টাকা নিয়ে এসেছিলাম। এবং সেই টাকা দিয়ে আমার কলকাতায় জার্নি শুরু হয়। এবং আমার দুর্ভাগ্য এরকমই ছিল, সবে আমি বিজনেসে ডেভেলপ করতে শুরু করি কিন্তু লকডাউন দেয়। আর যখন লকডাউন হানা দেয়, মানে যতটুকু উঠেছিল সবটুকু জিরো হয়ে যায়, আমার টিম জিরো হয়ে যায়, কাজের জায়গা থেকে জিরো হয়ে যায়, আমি নিজেও ইভেন জিরো হয়ে যাই। আমার মনে পড়ে আমরা সামান্য কিছু টাকা দিয়ে আমাদের সংসার চলেছে।
এবং ওই সময়টা বলে না, খারাপ সময়ে মানুষ চিনতে পারে যে কে আপন কে পর। ওই সময়টা আমি চিনেছি যে কে আপন ছিল আর কে পর ছিল। কেন নিজের ফ্যামিলিও কোনোদিনও খোঁজ নেয়নি যে আমি কি করছি। আর আমি এমনও সময় গেছে, আমি অনেককেই শেয়ার করেছি এবং আজকের আমি এটা লাইভ বলছি যে ওই লকডাউনের সময় নিজেরা দুজনে, আমি আমার হাজবেন্ড কলকাতায় থাকতাম, আমাদের ঘর ভাড়া, খাওয়া দাওয়া, আমরা সামান্য কিছু টাকা নিয়ে পুরো লকডাউন পিরিয়ড কাটাই। এবং সেখানে মানে একবার রান্না করে দুজনের রান্না আমরা চারবার খেতাম। কোনো কোনো সময় ওই সময় টোকন দেওয়া হতো, লাইনের টাকা মানে চাল দেওয়া হতো লাইনে, একটা এক কেজি দু কেজি চাল, একশো ডাল, এক কেজি আলু, একটা লাইফ বয় আর একটা স্যানিটাইজার। আর ওইটাকে আমরা এমন অনেক জায়গায় কালেক্ট করে নিজেরা সংসার চালাবার জন্য বেঁচেছি। এবং প্রচুর টিম যারা ছেড়ে চলে যায়, লকডাউন হয়ে গেছে, আর হবে না, আর সম্ভব নয়। কিন্তু আমি একটা জিনিস স্যারের থেকে শিখেছিলাম যে হবে, এরপরেই নেটওয়ার্ক মার্কেটিং এ কিছু একটা ধামাকা হতে চলেছে। তো ওইটাই বিশ্বাস কোথাও না কোথাও হয়। এবং আফটার লকডাউন আমার পুরো টিম জিরো, জাস্ট কয়েকজন ছিল, তাদেরকে নিয়ে আমার বিজনেসটা শুরু করি। আর আজকের সেই জেদ আজকে আমাকে এই জায়গায় নিয়ে এসেছে, কেন অনেক ক্রাইসিসের পরে আমি আমার ড্রিমগুলোকে ফুলফিল করেছি। কেন আমি যেটাকে ভালোবেসে ফেলেছি, যেটাকে মন থেকে চেয়েছি, আমাকে সেটা করে দেখাতেই হবে। আর তার থেকেও বড় কথা ছিল, আমি যেহেতু বাড়ি ছেড়ে চলে এসেছিলাম, আমার কাছে চ্যালেঞ্জ ছিল যে আমার ফ্যামিলির লোককে আমাকে কিছু করে দেখাতে হবে। কেন ফ্যামিলির লোক আমাকে একটা কথা বারবার বলেছিল, ওসব হবে না, ছেড়ে চলে আসো, ওসব সম্ভব নয়, ছেড়ে চলে আসো। কেন আমার বাবা অলরেডি দু তিনখানা কোম্পানিতে ঠকে গেছে। আর বাবাও বলে দিয়েছিল হবে না, শ্বশুর শাশুড়িও বলে দিয়েছিল হবে না, শুধু হাজবেন্ড বলতো কোনো রকমের যে হ্যাঁ করো। আর ওইটাকে নিয়েই আমি নিজে জেদ করে এগিয়েছি। এবং যখন শুরু করেছি আরো মানে লকডাউনের পর থেকে এমনও দিন গেছে না খেয়ে সারাদিন ট্রেনিং নিয়েছি, না খেয়ে সারাদিন কাজ করে গেছি। কিন্তু কোনোদিনও ভাবিনি যে আমি এই মুহূর্তের জন্য আমাকে খেতে হবে, এই করতে হবে, এই করতে হবে, আমি এইসব কোনোদিনও ভাবিনি। আমি একটা কথা ভেবেছি, আজকে কষ্ট করবো, কালকে ফল পাবো। আর কষ্ট করেছি তাই ফল পেয়েছি।
বাহ, সত্যি আজকে মানে ভীষণই একটা ইন্সপিরেশন, নিজেকেও মনে হয় একটা নতুন করে মোটিভেট করতে পারছি। তার কারণ আজকে যে ম্যাডামের, যে মেয়ের আজকে কাহিনী আপনারা শুনছেন, আশা করি এটা কোথাও না কোথাও চোখে জল এসে দেওয়ার মতন একটা জায়গা। কারণ আমরা মনে করি যে পৃথিবীতে প্রত্যেকটা মানুষই ভালো আছে আর খারাপ আছে। সে যদি মন থেকে চায় সে ভালো আছে, সে যদি মন থেকে চায় খারাপ আছে। কিন্তু আজকে এত খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে নিজে মনে করেছিল যে এবার আমার জীবনে ভালো কিছু দিন আসবে নেটওয়ার্ক মার্কেটিং থেকে।
একদম।
তো যে কারণে কিন্তু ম্যাডাম লড়াই করে আজকে এরকম একটা জায়গা তৈরি করেছে। আজকে সব থেকে বড় জিনিস যে প্রচুর মানুষ এই ডিরেক্ট সেলিং এ যুক্ত হয়, হাজার হাজার মানুষ যুক্ত হয়, পা প্রতিদিন কাতারে কাতারে মানুষ যুক্ত হয়, কিন্তু প্রচুর মানুষ ছেড়ে চলে যায় বিজনেস থেকে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
যখন তোমারও টিম ফার্স্ট তৈরি হয়েছিল, নিশ্চয়ই তোমারও টিম প্রথমে তৈরি হয়েছে, তারপরে ভেঙেছে, তো সেই জায়গাটা নিজেকে যে তারপরেও যে নিজেকে টিকিয়ে রাখা, যে টিম হয়েছে ভেঙেছে, হ্যাঁ, যে স্বপ্ন নিয়ে আমি এগিয়ে যাচ্ছি, যদি বারবার টিম ভেঙে যায় তাহলে সেখানে নিজেকে ধরে রাখাটা খুবই চ্যালেঞ্জের।
হুম। হ্যাঁ, হ্যাঁ, একদম। হ্যাঁ।
তো সেই জায়গাটা যদি একটু আমরা জানতে পারতাম যে নিজেকে কিভাবে ধরে রাখা হয়েছিল, তাহলে আমাদের আরো ভালো লাগতো।
হ্যাঁ। হ্যাঁ।
কি তাই তো বন্ধুরা?
একদম। এটা হ্যাঁ, টিম নেটওয়ার্ক বিজনেস মানে টিম তো ভাঙবে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট। কেন আমরা যখন শুরু করি আমরা তার এটাকে কেউ প্রপারলি শিখে শুরু করি না।
একদম
যেহেতু আমরা হঠাৎ করে কোনো না কোনো প্রফেশন থেকে এটা শুরু করি, কোনো না কোনো লাইফ থেকে এটাকে শুরু করি, তো আমাদের ফার্স্ট টাইম এটাকে শিখতে হয়। আমিও যখন ফার্স্ট টাইম শিখি আমার প্রচুর টিম ভেঙেছে। লকডাউনের আগে তো প্রচুরই ভেঙেছে। আফটার লকডাউন আমি আমার লাইফের একটা ইনসিডেন্ট যেটা বলবো যে আফটার লকডাউন আমি বিজনেসটা যখন স্টার্ট করি, তিনজন মেম্বারকে নিয়ে আমি বিজনেস শুরু করি এবং আমার একটা প্রথম সেট আপ হয় ডায়মন্ড হারবার। তো সেই ডায়মন্ড হারবারে আমার তিনজন সেট আপ, তিনজনকে নিয়ে শুরু করি এবং ওটা তিন মাসের মধ্যে আফটার থ্রি মান্থ নব্বই জনের টিম হয়। এবং ওই নব্বই জনের টিমটা কিন্তু আবার কিছুদিনের মধ্যে ভেঙে পুরোপুরি চলে আসে একজনে। এবং ওখানে একটা বিশাল বড় ঘটনা ঘটেছিল, যেটা সব থেকে বড় জিনিস, যে মানুষ না শিখে করে ফেলা, যে যে কোনো কিছুতে তাড়াহুড়ো করে ফেলা, না শিখেই আগে যে কত তাড়াতাড়ি আমি প্রফিট পাবো, কত তাড়াতাড়ি আমি একটা বিশাল বেনিফিটের জায়গায় আসবো, আর না শুনে না শিখে ভুল জায়গায় ভুল থিওরি প্রয়োগ প্রয়োগ করে ফেলা, যেটা আমার ক্ষেত্রে মানে আমি তো করিনি, কিন্তু আমার টিমের ক্ষেত্রে এটা একটা বিশাল হয়েছে। আমি ওখান থেকে একটা বিশাল বড় শিক্ষা নিয়েছিলাম। কেন লকডাউনের পরে এত সুন্দরভাবে কাজ উঠেছে, কিন্তু আবার যখন কমে গেছে তখনকে গিয়ে আমি একটু ডিপ্রেশনে ছিলাম, কিন্তু আমি একটা জিনিস বুঝে গেছিলাম যে ভগবান একটাই কারণে পরীক্ষা নেয়, কেন এরপরেই ভালো কিছু আছে, আর আমার কাছে ভালো কিছু ছিল বলে তার জন্য আমাকে পরীক্ষা নিয়েছে, মানে সামনে গেলেই ভালো আসবে। তা আমি ওই পরীক্ষাটাকে ওভারকাম করতে চেয়েছিলাম। যখন টিম ভেঙেছিল না, আমি সব থেকে নিজে যেটা করতাম যে আমার কোথায় ফল্ট ছিল, আমাকে কি কি শিখতে হবে। আজকে কেন এত লোক জয়েন করে চলে যায়, কেন কি না তারা না শিখেই বিজনেসটা করতে শুরু করে দেয়, যে একজন স্যারকে বা একজন ম্যামকে দেখে মোটিভেট হয়ে যায় এবং উনার মতো হতে শুরু করে, যে আমি উনার মতো কি করে হব, আমি কত তাড়াতাড়ি উনার জায়গায় পৌঁছাবো।
একদম
আমি অনেস্টলি যে আমি কোনোদিনও তাড়াহুড়ো করিনি। আমি একটা জিনিস সর্বদা করেছি যে আমার কোথায় ভুল ছিল, আমাকে কি শিখতে হবে।
এরকমও হয়েছে যে আমি ট্রেনিং করাতে গিয়ে ভুল করেছি, আমাকে ওপেনলি দাঁড়িয়ে আমার ভুলটা ধরিয়েছে, আমি বলেছি thank you madam, আমি এটাকে নেক্সট টাইম শিখবো। তো চলে যায় ওই কারণে। এবং যদিও বা শেখে, কোনো রকম তাড়াহুড়ো করে শিখে বিজনেসটাকে করতে শুরু করে দেয়। আর আমি আমার জায়গা থেকে যখন এই ডিপ্রেশনগুলো এসছে, আমি ভেঙে গেছে এটাকে ভেবে ভাবিনি কোনোদিন, আমি সর্বদা ভেঙেছি কেন ভাবলো, ভাঙলো, এবং নেক্সট টাইম কি করলে আমার টিমটা আরো বেশি স্ট্রেংথ হবে বা আরো বেশি স্ট্রং হবে, আর ভাঙবে না। কেন ভাঙবে ততদিন পর্যন্ত যতদিন না আমি শিখবো। যেদিন থেকে আমি শিখে যাব সেদিন থেকে টিম আমার দাঁড়িয়ে যাবে, আর টিম কিন্তু কাজ করতে শুরু করে দেবে। আর যেদিন থেকে শুরু করে দেবে সেদিন তো আমার সাকসেস আসবেই। তো আমি যতদিন শিখিনি ততদিন আমার টিম ভেঙে যায়। যেদিন থেকে আমি শিখে নিয়েছি এবং আমি নিজের থেকে করতে শুরু করে দিয়েছি সেদিন থেকে আমার টিম দাঁড়িয়ে গেছে। সো এই বিজনেস আগে নিজেকে শিখে করতে হবে। আপনি যেদিন থেকে শিখে করা স্টার্ট করে দেবেন সেদিন থেকে আপনার টিম দাঁড়াবে। আপনি করবেন না, টিম হবে না। যতক্ষণ স্যার ম্যামেরা করে দেবে ততক্ষণ হবে, কিন্তু স্যার ম্যাম যেদিন হাত তুলে নেবে সেদিন আবার যেই কেসে। আপনি বিজনেস শুরু করছেন মানে ব্যবসা আপনার, আপনাকে নিজেকে ডিল করা শিখতে হবে, নিজেকে করা শিখতে হবে, তবে আপনি এখান থেকে বড় জায়গায় যেতে পারবেন।
একদম একদম। তার মানে সব থেকে বড় জিনিস যে কোনো মানুষকে যদি ডিরেক্ট সেলিং থেকে সাকসেস হতে হয় তাহলে তাকে নিজেকে শেখা বা নিজেকে তৈরি হওয়া ভীষণ ইম্পর্টেন্ট।
একদম একদম
মানুষ এই বিজনেসে লোভে জয়েন করে যায়, আর যেদিন জয়েন করে তার পরের দিন থেকে তাকে রাতারাতি বড় লোক হতে হবে, এই মানসিকতা তার মধ্যে থাকে।
একদম হতে হবে, থাকে
আর এই মানসিকতা যখনই থাকে, যখনই এক মাস দু মাস তিন মাস কাজ করে যখন সে যতটা চাইছে অতটা যখন সে ডেভেলপমেন্ট করতে পারছে না, তার বিলিফ সিস্টেম কোথাও না কোথাও হারিয়ে যায়।
করে, হুম একদম,
সে ফিল করে মনে হয় এই বিজনেস আমার জন্য নয়, আর আমি এই বিজনেস করতে পারবো না বলে সে ছেড়ে চলে যায়।
হ্যাঁ, আমার জন্য নয়, একদম ছেড়ে চলে যায়,
আর তারপর থেকে সে সবাইকে এই বিজনেসকে নিয়ে খারাপ বলতে আরম্ভ করে।
খারাপ বলতে শুরু করে, একদম হান্ড্রেড পার্সেন্ট
তাহলে আজকে যে ভিডিওর মাধ্যমে আজ এত কিছু আমরা ইনফরমেশন পাচ্ছি, আজ এত কিছু আমরা জানতে পারছি, কি মনে হয় এটাই কিন্তু এই বিজনেসের ধ্রুব সত্য, যেখানে কিন্তু আজ জলজান্ত আমরা এই ম্যাডামের মুখ থেকে আজ আমরা কিন্তু জানতে পারছি। তাই বিজনেসটাকে মন দিয়ে করুন, বাই হার্ট শিখে করুন, নিজের সিনিয়রকে বিশ্বাস করে করুন, টিকে থাকুন। এই বিজনেস থেকে কিন্তু ম্যাডামের মতন আপনিও কিন্তু এরকম জায়গা পেতে পারেন, যদি নিজের মধ্যে যদি বিশ্বাস থাকে আর নিজের শেখার প্রতি যদি বিশ্বাস থাকে যে আমাকে শিখতে হবে। এই বিজনেসে না শিখে কোনো কিছু করার চিন্তা করাটা মহাপাপ।
মহাপাপ, একদম একদম হান্ড্রেড পার্সেন্ট।
আগে শিখুন, আগে শিখুন। তোমার যে সব থেকে প্রিয় মানুষ তোমার হাজবেন্ড, তো তিনি কতটা খুশি?
হ্যাঁ, উনি তো একদম বিশাল খুশি। আহ কেন আমাদের আহ দুজনের মধ্যে অনেক একটা সময় ছিল আমরা দুজনে তো বিজনেস শুরু করি, কিন্তু তারপরে কোথাও না কোথাও উনি আমাকে সাপোর্ট করতো বলে কি হয়, একটা ছেলে যখন একটা মেয়েকে সাপোর্ট করে তখন তো আহ আশেপাশের লোক বা নিজেদের লোকেরা আরো বেশি বলার সুযোগ পেয়ে যায়। তো উনি আমাকে সাপোর্ট করতো বলে অনেকে ওনাকে বাজে কথা বলতো এবং আমার পিছনে ওনাকে বলতো। এমন আমাকে এমন অনেক দিন এসে বলেছে কিরে তোর বউ কটা বাড়িতে কাজ করে। উনারই কাকা, উনারই পিসি একদিন আমাকে আমাকে নিজে একজন ডেকে বলছে, আ তুই কি বিজনেস করছিস, ওখানে কিছু হলো না, এই তো দু বছর হয়ে গেল, ওর থেকে লোকের বাড়ি কাজ করলে অনেক টাকা ইনকাম করে নিতে পারতিস, হ্যাঁ দু বছরে অনেক হয়ে যেত। এবং আমার হাজবেন্ডকে যখন এই নেগেটিভ গুলো কেউ দিত, উনি আমাকে একটা কথা বলতো যে একদিন তো আসবে আমরা এদেরকে জবাব দেব, যেদিন আমরা গাড়ি কিনবো না এদের বুকের উপরে থেকে চাকা নিয়ে যাবো। মানে উনি যেটা ওনার জায়গা থেকে সবসময় বলতো। এবং হ্যাঁ, কোথাও কোথাও এটা খুব খারাপ লাগতো যে আমাদের নিজেদের লোকগুলো এরকম আমাদেরকে বলছে, যাদেরকে সে ছোট থেকে দেখলাম, যাদেরকে ছোট থেকে রেসপেক্ট করলাম, যাদেরকে সম্মান করলাম, তারাই কোথাও না কোথাও গিয়ে যখন এই কথাগুলো বলে তো খারাপ তো অবভিয়াসলি লাগে, এবং খারাপ তো অবশ্যই লাগে। কিন্তু খারাপের থেকেও বড় জিনিস আমাদের কাছে যেটা হয়েছিল যে চ্যালেঞ্জ, যে আমাদেরকে যখন কেউ এতটা অপমান করছে। এবং আমার হাজবেন্ড সত্যি কথা বলতে খুব ভালো মানুষ এবং খুব সাদামাটা মানুষ, উনাকে তো বাজে বাজে ভাবে বলতো যে ও বউয়ের টাকায় খাচ্ছে, এমনও অনেক মানুষ বলে যে বউকে কাজ করাচ্ছে, বউকে কাজ করিয়ে। কিন্তু আমি একটা কথাই ওনাকে বলতাম যে যে যা বলছে বলুক, আমরা যেদিন করে ফেলবো, যেদিন আমরা দাঁড়িয়ে যাবো, সেদিন সবার মুখে সিল হয়ে যাবে। তো আমরা তো দুজনেই খুব খুশি এবং দুজনেই এটা আমরা ওয়েট ছিলাম যে কবে আমরা গাড়ি নেব, কবে আমাদের এই স্বপ্নগুলোকে পূরণ করব, আর যে মানুষগুলো আমাদের পিছনে টোল করতো তাদের মুখের উপরে জবাব দেবো। সো উনি তো খুবই খুশি, মানে সব থেকে বেশি খুশি।
বাহ, একদম একদম একদম।
একদম
এরপরে তোমার জীবনে লক্ষ্য কি, যে তুমি কি করতে চাও এরপরে?
একদম। তো মোটামুটি আমার তো এই পর্যন্ত যতটুকু আমার সিনিয়র আশীর্বাদে এবং আমার প্রত্যেকটা স্যার ম্যামের আশীর্বাদে এবং আমি যতটুকু নিজে চেষ্টা করে শিখেছি এই পর্যন্ত তো এসেছি। তবে আমার এর থেকে এর পরে যে নেক্সট গোল বা এর পরে যে নেক্সট ড্রিম যেটা আমি নিয়ে এগোচ্ছি, আমার একটা বাড়ি। কেন আমার নিজের কোনো বাড়ি নেই, আর আমার মাথার উপরে কোনো ছাদও নেই। আমি নিজের বাড়ি করতে চাই যেখানে অন্য কারোর থাকবে না, যেখানে আমি আর আমার হাজবেন্ড, যেখানে আমাদের দুজনের নামে এবং দুজনের সবকিছু, নাম্বার প্লেটেও দুজনের নাম আসবে, যা হবে আমরা দুজনে মিলে একটা বাড়ি করতে চাই, যাতে কেউ বলতে পারবে না যে এটা আমার বাড়ি। কেন এই বিজনেস যখন শুরু করেছি আমার ফ্যামিলিতে এরকমও হয়েছে আমাদের ঘর থেকে ঝাঁটা মেরে বের করে দিয়েছে, কিন্তু আমরা এটাই কমিটমেন্টে আছি, নেক্সট ড্রিম হবে আমাদের বাড়ি, যেখানে কেউ ঝাঁটা তো দূরে যাক, কেউ আসতে গেলে আমাদের পারমিশন নিয়ে আসবে, কেউ আসতে গেলে আমাদেরকে জিজ্ঞাসা করে আসবে এবং বলবে যে আমি কি আসবো। সেটা আমার নিজের লোক হতে পারে, আমার বাবা হতে পারে, আমার ফ্যামিলির লোক হতে পারে, আমার পারমিশন ছাড়া কেউ আসতে পারবে না। তবে নেক্সট এটাই আমার এগোচ্ছে, যেটা আমি বাড়ি নিয়ে এগোচ্ছি এবং আশা করছি আপনার যদি সাপোর্ট থাকে আর আমি যেভাবে এগোচ্ছি, যদি আমি আমার এইভাবে নিজে যেভাবে শিখে এগোচ্ছি, যদি কাজটাকে কন্টিনিউ করতে পারি, খুব তাড়াতাড়ি আমার এই স্বপ্নটা পূরণ হবে আর সবাই দেখতে পাবে যে আমি কি কোথায় করতে চলেছি, কি করছি, সেটা সময়ের সঙ্গে সঙ্গে সবাই জানতে পারবে, সেটা এখন।
বাহ, তো যাই হোক, এত সময় ধরে যে ম্যাডামের ব্যাপারে আমরা ডিটেলসে জানলাম, কি ভালো লাগলো তো? অবশ্যই যদি আপনিও চান আপনিও পারেন। শুধু নিজের জেদ, নিজের ইচ্ছে, নিজের এনার্জি শক্তি দিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে, নিজের স্বপ্নকে বড় করতে হবে।
একদম।
কারণ কোথাও না কোথাও স্বপ্ন বড় ছিল বলেই কিন্তু জেদটা এত বেশি ছিল। তাই স্বপ্নকে বেশি করে ভাবতে শিখুন, জেদ অটোমেটিক বেড়ে যাবে।
ইয়েস, একদম স্যার।
তো প্রত্যেকে ভালো থাকুন। এত সুন্দর ভিডিওকে মন দিয়ে দেখার জন্য, শোনার জন্য, আর ভিডিওটা থেকে যদি কিছু শিখে থাকেন আর আপনার চিন্তা ভাবনার মধ্যে যদি কোনো চেঞ্জ এনে থাকে, অবশ্যই করে কিন্তু একটা আপনার মূল্যবান কমেন্ট আপনি করতে পারেন। Better tiens, better life.
Better tiens, better life.